2025 সালের হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের পশ্চিমবঙ্গ হাই মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা ইতিহাস ও ইসলামের ইতিহাস আজকে 1 নম্বরের করব। চলো তাহলে আজকে প্রশ্নপত্রটি সমাধান করেছে মানিকচক এনবি হাই মাদ্রাসার সম্মানীয় সহকারী শিক্ষক ইয়াসমিন রেজা। তো চলো আজকে বিন্ডলি হাই মাদ্রাসার সাবজেক্ট হিস্টোরি 1-এর এ নম্বর আনন্দ মঠ রচনা করেছিলেন সেটি বঙ্কিম চন্দ্র চট্টোপাধ্যায়। 2, স্বাধীনতার পূর্বে ভারতের প্রথম মহিলা শহীদ হলেন সেটি অপশন 2 প্রীতিলতা ওয়াদ্দেদার। সি, কাকে দেশবন্ধু বলা হয়? সেটি অপশন 2 চিরঞ্জন দাসকে দেশবন্ধু বলা হয়। আবার ডি, কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিলেন সেটি অপশন 4 1857 খ্রিস্টাব্দে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল। আবার ই, গদর পার্টি প্রতিষ্ঠা করেন সেটি অপশন 3 নম্বর লালা হরদয়াল। আবার এফ, জমিদার সভা প্রতিষ্ঠিত হয়েছিলেন সেটি অপশন 3 নম্বর 1838 খ্রিস্টাব্দে। আবার জি, ভারতের প্রথম আধুনিক মানুষ ছিলেন সেটি অপশন 4 রামমোহন রায়। আবার এইচ, আধুনিক ছাপাখানার জনক নামে পরিচিত সেটি অপশন নম্বর 2 উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। আবার I, halftone block printing এর সূচনা করেন সেটি অপশন নম্বর 4 উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। আবার জে, চুয়ার কথাটির অর্থ হল সেটি নিম্নজাতি। আই, মন্ত্রী মিশন, ক্যাবিনেট মিশন ভারতে এসেছিলেন, সেটি অপশন 3 নম্বর 1946 খ্রিস্টাব্দে এসেছিলেন। আবার এম রাজা হরিসেন ছিলেন, সেটি কাশ্মীরের রাজা। আবার বিভাগ খ 2-এর 1 নম্বর, ভারতের প্রথম সংবাদপত্রটির নাম লেখো, বেঙ্গল গ্যাজেট। আবার 2, বিপিন্দ্রচন্দ্র পালের আত্মজীবনীটির নাম কি? 70 বছর। এটা তোমাদের 2023 সালে হাই মাদ্রাসার মাধ্যমিক পরীক্ষার্থীদের এসেছে, এটা তোমাদের ধরে থাকো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আবার 3 নম্বর, দামি ই কোহ বলতে কি বোঝো? পাহাড়ের প্রান্ত দেশে। আবার 4, ভারতের প্রথম উপরাষ্ট্রপতির নাম কি? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণা। আবার বি, সত্য বা মিথ্যা নির্ণয় করো। 1, ভারতের প্রথম সংবাদপত্রটি ছিলেন সমাচার দর্পণ, এটা মিথ্যা। তোমাদের 2, ওহাবি কথাটির অর্থ হলো নবজাগরণ, এটা সত্য। আবার 3, বাবা রামচন্দ্র ছিলেন ব্রাহ্মণ সমাজের নেতা, এটা তোমাদের মিথ্যা। সি নম্বরের ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। 1, বেঙ্গল গ্যাজেট, সেটি অপশন সি আগাস্টাস হিকি। আবার 2, একা আন্দোলন, সেটি অপশন এ মাদার পাসি। আবার 3, হিন্দু মেলা, সেটি ডি হয়ে যাবে নবগোপাল মিত্র। তোমাদের ডিটা দেখে নাও। তোমাদের রেখাচিত্র, রেখা মানচিত্র চিহ্নিত করতে বলেছে, তোমাদের তিনটাই তোমরা চিহ্নিত করবা। তোমাদের ওই এখানকার নামটা ওই তোমাদের ম্যাপে টিক দিয়ে লিখে নেবা, যেটা 1 নম্বর। আবার ই, নিম্নলিখিত বিবৃতিটির সঙ্গে কোন বিকল্প বাক্যটি সবথেকে মাননীয় সহ লেখো। 1, এ বিবৃতি, 19 বিশক শতকের বাংলার নবজাগরণ ছিল অলিক ব্যাপার। ব্যাখ্যা তোমাদের এটা 3 নম্বর, জাগরণটি সর্বতক ছিল না। আবার বি বিবৃতি, 19 শতকের শেষে ভারতের নীল চাষ প্রায় বন্ধ হয়ে যায়।
সেটা তোমাদের হবে ব্যাখ্যা, সেটা অপশন বি 2 নম্বর, নীল চাষ অলাভজনক হয়ে পড়ে। আবার সি, বিবৃতি, 1955 খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহ হয়েছিলেন। তোমাদের ব্যাখ্যা তোমাদের সেটি অপশন 3 নম্বর হয়ে যাবে, জমিদার মহাজনরা সাঁওতালদের শোষণ ও নিপীড়ন করত। তোমাদের বিভাগ গ 2 নম্বরের দেখে নাও ও 8 নম্বরের দেখে নাও। তোমাদের ইসলামের ইতিহাস, তোমাদের এখান থেকে পূর্ণ মার্ক 26 মার্ক। তার আগে তোমরাকে বলে দিই, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলে আমরা উৎসাহ পাবো। যত সাবস্ক্রাইব করবে তত আমরা ভিডিও বানাতে উৎসাহ পাবো। আর তোমাদের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করো। তাহলে চলো আজকে 6-এর এ, মহান খলিফা যুগ শুরু হয় নবীজির রাজত্বকালের পর। আবার বি, ইসলামী দুনিয়ার নবীজির জীবিত ছিলেন সেটি 63 বছর জীবিত ছিলেন। আবার 3, উমাইয়া বংশের সূচনা করেন সেটি অপশন 2 আমির মুয়াবিয়া। আবার ডি, আব্বাসিয়া বংশের সূচনা হয় সেটি 1 750 খ্রিস্টাব্দে। আবার ই, ইউরোপীয় দেশ মুসলমানদের অধিকারে এসেছিলেন সেটি অপশন 3 756 খ্রিস্টাব্দে। আবার 2 নম্বরের না বিভাগ খ দেখে নাও। এ, একটি বাক্য উত্তর দাও। 1, সিদ্দিক কথার অর্থ কি? সত্যবাদী। 2, হজরত আলীর মাতার নাম কি? বিবি ফাতেমা। আবার 3, পারস্যর বর্তমান নাম কি? ইরাক। আবার 4, প্রদেশের শাসনকর্তাকে কি বলা হয়? ওয়ালি। তোমাদের বি, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও। 1, উম্মে কুলসুম, উম্মে কুলসুম মহানবীর কন্যা। আবার 2, বাইতুল মাল মান তোমাদের এ কোষাগার। আবার সি, সত্য অথবা মিথ্যা নির্ণয় করো। 1, ফাতেমির বংশের শাসন প্রথম মিশরের শুরু হয়েছিলেন, সত্য।
2, 1206 খ্রিস্টাব্দে মোস্তা বিন কাসেম সিন্ধু দখল করেছিলেন, এটা মিথ্যা। তোমাদের আজকে সেট 7-এর ইতিহাস ও ইসলামের ইতিহাস সলভ করলাম। আর যে সমস্ত মাধ্যমিক স্টুডেন্ট আছে, আমাদের ভিডিওগুলি দেখে ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক এবং তোমাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও। আর তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। আমরা এই মতো ভিডিও বানিয়ে আপলোড দিয়ে তোমরা অবশ্যই দেখতে পাবে।